এই তো আমি প্রায় চলে আসি মনে হয় আঙ্কেলের টাকা পড়ে গেছে আঙ্কেল কি ব্যাপার ডাকে আচ্ছা রাখো তো জি মামুনি ডাকছো আমাকে আঙ্কেল এই যে আপনার টাকা পড়ে গেছে কি বলতাছো মামুনি এটা আমার টাকা আচ্ছা দেখি তো আমার টাকা কিনা হ্যাঁ এটা তো আমারই টাকা আরে মামুনি তুমি তো আমার অনেক বড় একটা উপকার করলা মামুনি তোমাকে অনেক অনেক ধন্যবাদ কারণ তোমার জন্য আমি পাঁচশো টাকা ফেরত পাইছি কিরে পিচ্চি কি তুই এখানে সারা কোন কোন কাজ কাম নাই এলাকা নতুন লুক ডুকলেই তোর নাটক শুরু হয়ে যায় সার আমার কুদা লাগছে আঙ্কেল আমার কুদা লাগছে ভাইয়া আমার কুদা লাগছে এগুলা কওয়া নাটক শুরু করে দেস না এই তুই কাই তুই কি এখান থেকে ভালোভাবে যাবি নাকি তোরে গাড় ধাক্কা দিয়ে বিদায় করে দিমু এই ভাই দাঁড়ান আরে বাবু তোমার কি খিদা লাগছে তোমাকে কিছু কিনে দেব আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমি তোমাকে খাবার কিনে দিতেছি কি খাবা তুমি বলো আঙ্কেল আমাকে একটা রুটি কিনে আচ্ছা ঠিক আছে আমি তোমাকে রুটি নিয়ে দিচ্ছি ভাই ওইখান থেকে একটা রুটি দেন তো ভাই এই যে আপনার রুটিটা লন এই না মামনি তোমার রুটি আরে পিচ্চিটা কি ফেলায় রেখে গেল দেখি তো তুলে খুলে দেখি তো এটা তো দেখতেছে একটা ওষুধের প্রেসক্রিপশন এই যে ভাই আপনি কি ওই পিচ্চিটাকে চেনেন আরে ভাই ওই পিচ্চির কথা বলতেছেন ও তো একটা টুকাই ও রাস্তাঘাটে বোতল টুকাই আচ্ছা ভাই বুঝলাম কিন্তু ও তো প্রেসক্রিপশন ফেলাই থয়ে গেল আচ্ছা ভাই ও কোথায় থাকে আপনি কি বলতে পারেন কোথায় আর থাকবে ভাই ওরে মাঝে মাঝে দেখছিলাম ওই সামনে যে একটা বস্তি আছে না ওই বস্তির ভিতরে ঢুকতে আপনি ওই বস্তিতে গেলে ওই পিছিরে পাইবেন আচ্ছা ঠিক আছে ভাই আপনাকে ধন্যবাদ আর আমি যে আপনাকে ধমক দিয়ে কথা বলছি তার জন্য সরি আচ্ছা ঠিক আছে ভাই থাকেন তাহলে কইতে যে পাগল ছাগল আসে ওই তো কার সাথে হেও পাগল হয়ে যাইতাছে তাড়াতাড়ি করে রুটি জানিয়ে যায় আরে ওই তো পিচ্ছি এই পিচ্ছি এই পিচ্ছি এই পিচ্ছি এই পিচ্ছি কি ব্যাপার পিচ্ছি কই গেল আরে এটা তো সেই বস্তি যাই তো দেখি ভিতরে বাবা বাবা মারি আইছস হ্যাঁ বাবা আমি আইছি এই যে দেখো আমি একটা রুটি নিয়ে আইছি মারে রুটি আনছ দে রুটি দেখাই মারিয়া মারে তোর দেখতে ওষুধ আনতে বলছিলাম ওষুধটা তুই আনছ না বাবা আমি ওষুধ আনতে পারিনি আমি অনেকগুলো ফার্মেসিতে গেছিলাম তারা কেউ আমাকে বাকিতে ওষুধ দেয় না কি কস মা কেউ বাকিতে সুটা দিল না না বাবা আমাকে কেউ বাকিতে ওষুধ দেয় না আল্লাহ আমার পেক্সিশন কোথায় কি কস মা তো তো ছিল তুই পেক্সিশনটা কই হারাইছিস হ্যাঁ বাবা পেক্সিশন তো আমার হাতেই ছিল কিন্তু কোথায় যে ফেলাই দিলাম হাই রে পিছিটা টাকার জন্য তার বাবার ওষুধ কিনতে পারতাস না সে তো আমার পাঁচশো টাকা পাইছিল সে চাইলো সেই টাকাটা দিয়ে ওষুধ কিনতে পারত সে ওষুধ না কিনে টাকাটা আমাকে ফেরত দিছে মেয়েটা ছোট হলেও তার ভিতরে একটা সততা আছে এই যে মামুনি তোমার প্রেসক্রিপশন আঙ্কেল আপনি এই গরিবের বস্তিতে আরে মামুনি কি বলতেছ বসতে হবে কেন এটাও তো একটা থাকার জায়গা হয়তো বা কেউ দালানের ভিতর থাকে আর হয়তো বা কেউ কুড়ি ঘরে থাকে তাই এই জায়গাকে বসতি বলতে নেই সত্যি আঙ্কেল অনেক ভালো মনের মানুষ তাই নিজেদের বসত বাড়ি নিয়ে কখনো ছোট করে দেখবা না আর মামুনি তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করতেছি তুমি টাকার অভাবে তোমার বাবার জন্য ওষুধ আনতে পারতেছো না কিন্তু তুমি তো আমার পাঁচশো টাকা পাইছিল তুমি তো চাইলে সেই টাকা দিয়ে তোমার বাবার জন্য ওষুধ আনতে পারতা কিন্তু তুমি তা না করে তুমি আমাকে টাকাটা ব্যাগ দিছ কিন্তু কেন আঙ্কেল আমি ওই টাকা দিয়ে কেন ওষুধ কিনবো তাছাড়া ওই টাকাটা তো আমার না আপনার আপনার টাকাটা পড়ে গেছিল আর সেই টাকাটা আমি পেয়ে আপনাকে ফেরত দিছি আর আঙ্কেল সেটা আমার একটা কর্তব্য ছিল আরে মামুনি তুমি একটুকে একটা মেয়ে হয়ে যে সততা দেখাইতাছো তা দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি সত্যি বলতে আঙ্কেল আমার বাবা আমাকে এমন কোনো শিক্ষা দেয়নি মানুষের টাকা পে সেটা আমি মেরে দেব মামুনি আমি তোমার যতই কথা শুনতেছি আমি তো ততই মুগ্ধ হয়ে যাচ্ছি আচ্ছা মামুনি দাঁড়াও তোমার জন্য একটা সারপ্রাইজ আছে এই যে মামুনি নাও এই টাকাটা তুমি রাখো না না আঙ্কেল আপনি কেন আমাকে টাকা দিবেন আমার টাকা লাগবে না আপনি যে আমাকে একটা রুটি কিনে দিছেন এতেই আমি খুশি আরে মামুনি আমি তোমাকে এই টাকাগুলো খুশি হয়ে দিলাম তুমি যে সততা দেখাছো না সেই সততা দেখে আমি মুক্ত হয়ে গেছি তাই তোমার এই আঙ্কেল তোমাকে খুশি হয়ে টাকাগুলো দিল নাও তুমি এই টাকাটা রাখো আর তোমার বাবা অসুস্থ না এই যে এই প্রেসক্রিপশনটা নিয়ে গিয়ে তোমার বাবার জন্য ওষুধ কিনে নিয়ে আসবা মামুনি কোনো সংকোচ করো না তো এই নাও টাকাটা তুমি রাখো তো ঠিক আছে আঙ্কেল আপনি যে তো এত করে বলতেছেন তাহলে আমি এই টাকাটা রেখে দিলাম আচ্ছা ঠিক আছে মামুনি এই নাও আল্লাহ আঙ্কেল আমাকে এতগুলো টাকা দিল আচ্ছা ঠিক আছে মামুনি তাহলে তুমি থাকো আমার একটা কাজ আছে আমি সেখানে যাই হ্যাঁ ভালো থেকো অসহায় মানুষদের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না পারলে তাদেরকে একটু সাহায্য করবেন এতে আল্লাহ তাআলা অনেক খুশি হবে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ